আজকের গল্প মাধবপুরের বাংলো বাড়ি। পৌষ মাসের শেষ দিক, হাড় কাঁপানো ঠান্ডা, আকাশে মেঘ নেই, কিন্তু চারদিক ঘন কুয়াশায় ঢেকে গেছে। নদীর ওপার থেকে আসছে কুকুর আর শেয়ালের ডাক। পুরো গ্রামটা যেন ঘুমিয়ে আছে, অথচ নদীর ঘাটে তখনও কাজ শেষ করেনি মহেশ। মহেশ ছিল গ্রামের মাঝবয়সী নৌকার মাঝি। সেদিন রাতেও শেষ যাত্রীদের পৌঁছে দিয়ে ঘাটে ফিরছিল। মাঝ নদীতে দাঁড়াতেই হঠাৎ কানে এলো এক ফিসফিস শব্দ, মহেশ, মহেশ। সে চমকে উঠল, চারপাশে তাকালো, নদীতে কেউ নেই। কুয়াশায় সব ঝাপসা, তবুও ডাকটা যেন কান ছিঁড়ে ভেতরে ঢুকে যাচ্ছে। মহেশ অস্থির হয়ে নৌকা বেঁধে দ্রুত ঘরে ফিরল। মহেশ গ্রামে পরিশ্রমী, নির্ভীক মানুষ হিসেবে পরিচিত ছিল। সে তার বাবা মা হারানোর পর ছোট ভাই রতনকে বড় করেছে। রতন বয়সে ছোট হলেও ভয়ে ভয়ে থাকত, বিশেষ করে ভূত প্রেতের গল্প শুনলেই কেঁপে উঠত। ঘরে ফিরে মহেশ রতনকে ঘটনা শোনাল। রতন আতঙ্কিত হয়ে বলল, ভাই, এটা মানুষের ডাক না। আমি শুনেছি ওই শ্মশানঘাটে নাকি রাতে ডাক শোনা যায়। যারা ওই ডাকে সাড়া দেয়, তারা আর ফেরে না। মহেশ হাসল, কৌতুক করে বলল, তুই সব ভূতের গল্পে বিশ্বাস করিস। আমি কালকে গিয়ে দেখে আসব ওটা কি। রতন অনেক বোঝালেও মহেশের জেদ কমল না। পরদিন সকালে দু ভাই গেল শ্মশানঘাটের সেবায়ত হরিদাস বুড়োর কাছে। হরিদাস বুড়ো পঁচাত্তরের কাছাকাছি বয়সী, গায়ের চামড়া কুঁচকে গেছে, কিন্তু চোখে অদ্ভুত শূন্যতা। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমাদেরও সেই ডাক শুনতে হলো? ওই ডাক আমি বহুবার শুনেছি। গ্রামে যত অকাল মৃত্যু হয়েছে, তার অর্ধেক ওই শ্মশানের কারণেই। সে বলতে লাগল, বহু বছর আগে জমিদারের আমলে শ্মশানঘাটে এক অদ্ভুত ঘটনা ঘটে।
জমিদারের একমাত্র ছেলে এক রাতে শ্মশানে এসে মারা যায় অদ্ভুতভাবে। চোখ ফেটে বেরিয়ে গিয়েছিল, মুখে ভয়ের ছাপ। তারপর থেকে শ্মশানঘাটে নাকি মাঝরাতে ডাক শোনা যায়। গ্রামে প্রচলিত ছিল, জমিদারের ছেলের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং অভিশাপ। কথিত আছে, জমিদার নাকি প্রজাদের উপর অত্যাচার করত। এক বিধবার উপর অমানবিক জুলুম চালানোর পর তিনি অভিশাপ দিয়েছিলেন, তোমার বংশ শ্মশানের অশান্ত আত্মার হাতে ধ্বংস হবে। সেই রাত থেকেই জমিদার বাড়িতে অদ্ভুত অঘটন শুরু হয়। জমিদারের ছেলে শ্মশানে গিয়ে মারা যায়। তারপর থেকে বংশ ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যায়। হরিদাস বুড়ো একদিন কাঁপতে কাঁপতে বলল, আমি একবার শ্মশানে রাত কাটানোর চেষ্টা করেছিলাম। ভোর হওয়ার আগে দেখলাম, শ্মশানের মাঝখানে আগুন জ্বলছে অথচ কেউ নেই। হঠাৎ আমার নাম ধরে ডাক এলো, হরিদাস, হরিদাস। আমি দৌড়ে পালিয়ে না আসলে হয়তো আজ বেঁচে থাকতাম না। গৌরী, গ্রামের এক নারী, এলো মহেশদের সঙ্গে। চোখে জল নিয়ে বলল, আমার স্বামী ওই ডাকে সাড়া দিয়েছিল। রাতে বেরিয়ে যায়। সকালে তার দেহ পাওয়া যায় বটগাছের নিচে। চোখ লাল, মুখ বিকৃত, যেন ভয়েই মারা গেছে। তখন থেকে আমি কারো নাম ধরে ডাকা শুনলেই শিউরে উঠি। রতন কান্নাকাটি করে ভাইকে থামাতে চাইল, কিন্তু মহেশের কৌতূহল আরও বেড়ে গেল। ভূত টুতো কিছু নেই, আজ রাতে আমি প্রমাণ করব। সেদিন রাত গভীর হলে মহেশ লণ্ঠন হাতে শ্মশানের দিকে রওনা হল। রতন দূর থেকে চুপচাপ তাকে অনুসরণ করল। শ্মশানঘাটে ঢুকতেই বুক কেঁপে উঠল মহেশের। পোড়া কাঠের গন্ধ, চারপাশে ধোঁয়া আর ভাঙা চিতার অবশিষ্ট। হঠাৎ বটগাছের ডালে জ্বলজ্বল করে উঠল এক প্রদীপ। আশ্চর্য, বাতাস বইছে অথচ প্রদীপ নিভছে না। তার নিচে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ। সাদা ধুতি, কিন্তু চোখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। কণ্ঠস্বর ভেসে এলো, মহেশ, আজ তুই আমার সঙ্গী হবি। মহেশ দৌড়াতে লাগল, কিন্তু যত দৌড়ায়, ততই আবার একই জায়গায় এসে দাঁড়ায়।
যেন শ্মশানঘাট তাকে ছেড়ে দিচ্ছে না। বৃদ্ধের ছায়ামূর্তি ধীরে ধীরে কাছে এলো। গাছের ডাল থেকে একটা দড়ি নেমে এলো, অদৃশ্য শক্তি যেন মহেশকে টেনে ওপরে তুলছে। রতন দূরে দাঁড়িয়ে চিৎকার করল, ভাই, পালা, পালা! কিন্তু মহেশের শরীর জমে গেছে। দড়ি তার গলায় পেঁচিয়ে গেল। এক ঝলক বজ্রপাত হল, আর মহেশের নিঃশ্বাস থেমে গেল। ভোর হওয়ার পর গ্রামবাসীরা এসে দেখল, বটগাছের নিচে মহেশের নিথর দেহ। চোখ দুটো বিস্ফোরিত, মুখে ভয়ের ছাপ যেন মৃত্যুর আগ পর্যন্ত তার সাথে ছিল। হরিদাস বুড়ো ধীরে ধীরে বলল, আমি বলেছিলাম, শ্মশানের ডাক এড়ানো যায় না। যে শোনে, সে ফেরে না। তারপর থেকে গ্রামবাসীরা শ্মশানঘাট এড়িয়ে চলে। শীতের কুয়াশায় মাঝরাতে এখনো শোনা যায় ফিসফিস, মহেশ, মহেশ। কেউ কেউ বলে, নদীর ধারে গেলে জলে নিজের প্রতিবিম্বের বদলে দেখা যায় ফাঁকা চোখওয়ালা সেই বৃদ্ধ। কুয়াশার রাতে শ্মশানের ডাক গ্রামে আজও এক অভিশপ্ত কিংবদন্তি হয়ে রয়ে গেছে। মানুষ ভাবে, এ শুধু ভয়ঙ্কর আত্মার গল্প নয়, এ এক অভিশাপ, যা এখনো ভাঙেনি।